চলতি মাসের বিশ তারিখ থেকে শুরু হচ্ছে Bangladesh Pakistan T twenty series. আসন্ন তিন ম্যাচের এই সিরিজকে সামনে রেখে দল ঘোষণা করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। পনেরো সদস্যের সেই স্কোয়াডে বড় চমক হচ্ছে babar azam, মোহাম্মদ রিজওয়ান, শাহিন শাহ আফ্রিদি, শাদাব খান এবং হারিস রউফদের না থাকা। মূলত তরুণদের আরও বেশি সুযোগ দিতে সিনিয়র খেলোয়াড়দের বিশ্রামে রেখেছেন পাকিস্তানের সাদা বলের কোচ মাইক হেসন ও নির্বাচকদের প্যানেল। বাদ পড়াদের মধ্যে বাবর, রিজওয়ান ও আফ্রিদিকে মূলত বিশ্রামে রাখা হয়েছে। এই তিনজনের সঙ্গে এ বিষয়ে আলোচনা করেই সিদ্ধান্ত নিয়েছেন পাকিস্তানের নির্বাচকরা।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
এদিকে হ্যামস্ট্রিংয়ের চোটে চলমান মেজর লিগ ক্রিকেটের বাকি অংশ থেকে ছিটকে গেছেন পাকিস্তানি পেসার হারিস রউফ। একই চোটে বাংলাদেশ সফরেও আসা হচ্ছে না তার। জানা গেছে, গ্রেড ওয়ান হ্যামস্ট্রিংয়ের চোটে ভুগছেন তিনি। এছাড়া গত বাংলাদেশ সিরিজের পর থেকে আন্তর্জাতিক ক্রিকেটের বাইরে ছিলেন শাদাব খান। তারকা এই অলরাউন্ডারের কাঁধের চোট এখনও সেরে ওঠেনি, যার কারণে কাঁধের অস্ত্রোপচার করাতে ইংল্যান্ডে যেতে পারেন ডানহাতি এই লেগ স্পিনার। এ কারণে বাংলাদেশ সিরিজে নেই তিনিও। কিছুদিন আগে এই সিরিজের সূচি প্রকাশ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। সব কিছু ঠিক থাকলে ষোলো জুলাই বাংলাদেশের মাটিতে পা রাখবে পাকিস্তান। সিরিজের প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে বিশে জুলাই। বাকি দুইটি টি টোয়েন্টি যথাক্রমে বাইশ ও চব্বিশে জুলাই হবে। এই সিরিজের সবগুলো ম্যাচই হবে মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে। সিরিজ শেষ করে পঁচিশে জুলাই দেশে ফিরে যাবে পাকিস্তান দল। বাংলাদেশের বিপক্ষে পাকিস্তানের টি টোয়েন্টি স্কোয়াডে আছেন সালমান আলী আঘা, আবরার আহমেদ, আহমেদ দানিয়াল, ফাহিম আশরাফ, ফখর জামান, হাসান নওয়াজ, হুসেইন তালাত, খুশদিল শাহ, মোহাম্মদ আব্বাস আফ্রিদি, মোহাম্মদ হারিস, মোহাম্মদ নওয়াজ, সাহিবজাদা ফারহান, সাইম আইয়ুব, সালমান মির্জা এবং সুফিয়ান মুকিম। আগামী বছর ভারত ও শ্রীলঙ্কার মাটিতে অনুষ্ঠিত হবে টি টোয়েন্টি বিশ্বকাপ। এই আসরকে সামনে রেখেই মূলত বাংলাদেশ ও পাকিস্তানের এই সিরিজ আয়োজন। দুই দলই বিশ্বকাপের ড্রেস রিহার্সাল হিসেবে নেবে এই সিরিজকে। Arman Hossain, Cricfrenzy.